আমাদের একটাই চাওয়া, একটাই দাবি, আমরা আবুল সরকারের মুক্তি চাই। আমরা পালাগানের শিল্পী, আমরা বিভিন্ন জায়গায় গান করতে যাই। আমাদের আমাদের গান কমিটি যেভাবে আমাদের গান করতে বলে, যে পালাই দেয় আমাদের গাইতে হয়। ওনার ক্ষেত্রেই তাই হয়েছে। জীবপরম পালা, উনি যেই কথাটা বলেছে সেই কথা বলার আগেই উনি ক্ষমা চেয়ে নিচ্ছে। বলছে একটা শিল্পী হাজার হাজার কথা বলে সারা রাত্র স্টেজের মধ্যে, তার দু একটা কথা ভুল হতেই পারে, এদিক সেদিক হতেই পারে। আর সে যে কথাটা বলছে সে তার প্রতিপক্ষ শিল্পীকে মিন করে কথা বলছে। সে কোনো আল্লাহকে খোদাকে নিয়ে ডাইরেক্ট কোনো কথা সে বলে নাই। এটা আমরা যারা পালাগানের শিল্পী, আমরা পালা করতে যাই, আমরা পালাগান করি, এটা শুধু আমরাই জানি। আমরা প্রতিপক্ষ শিল্পীকে কথা বলি, আমরা আবার আল্লাহ রাসুলকে নিয়ে কোনো কথা আমরা বলি না। সেই কথাটা কেটে শুধু অল্প একটু কথা ছেড়ে দেওয়া হয়েছে, আর বাকিটুকু উনি যে ক্ষমা চাইছে, উনি যে মাপ চেয়ে নিছে আগেই, সে কথাটা তারা ছাড়ে নাই। যার জন্য কিছু উগ্রবাদী দল যারা আমাদের পিছনে আগেও লেগেছিল, যারা আল্লাহ আল্লাহ রাসুলের দুশ্মন, অলি আল্লাহর দুশ্মন, তারা আমাদের পিছনে এখনো লেগে আছে। তারাই এই কাজটা তারা করেছে। এবং ওনাকে স্টেজ থেকে যখন ধরে নিয়ে যাওয়া হয়, ওনাকে বলছে যে আপনাকে মেরে ফেলা হবে, এর জন্য আমরা আপনাকে হেফাজতে নিতে চাই। হেফাজতের কথা বলে ওনাকে পুলিশ হেফাজতে নিয়ে ওনাকে কোনো কিছু খাইতে দেওয়া হয় নাই। উনি বারবার খাবারের জন্য বলার বলার পরেও ওনাকে কোনো কিছু খাইতে দেওয়া হয় নাই। এবং কি ওইখান থেকে মানিকগঞ্জ আসা পর্যন্ত ফেরিঘাটের মধ্যে একটু খাবার চাইছে, সে খাবারটুকু ওনাকে খাইতে দেওয়া হয় নাই। তাহলে আপনারা বুঝেন ওনার উপরে কত জুলুম, কত অত্যাচার করেছে। পুলিশ যখন ওনাকে নিয়ে আসলো তখন কোনো ওনার নামে মামলা ছিল না। মামলা ছাড়া কোনো প্রশাসনিক লোক কোনো শিল্পীকে, কোনো একটা মানুষকে গ্রেফতার করতে পারে না, এটা তাদের এটা তাদের অধিকার নাই করা। কিন্তু উনি গান চলাকালে ওনার গানটা শেষ হইতো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেখানে ওনার গানের অপেক্ষায় ছিল। সেখান থেকে রাত্রের একটা বাজে ওনাকে ধরে নিয়ে সেখানে নির্যাতন করা হয় এবং সেখান থেকে ওনাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানেও ওনার ওনার আত্মীয় স্বজন দেখা করতে চাইছে, ডাইরেক্ট বলে দিছে যে যদি ওনার আত্মীয় স্বজন বা ওনার পরিবারের লোকজন ওনার সাথে দেখা করতে যায় তাহলে ওনার সমস্যা হবে। কেন ওনার পরিবারের সাথে ওনাদেরকে কথা বলতে ওনাকে কথা বলতে দেওয়া হয়নি।
আমরা শিল্পী মানুষ, আমরা একটাই চাই, আমাদের আমরা যেন আমরা বিভিন্ন জায়গায় গান করি, আমরা গান করে খেতে চাই। আমরা আপনাদের কাছে একটাই দাবি, মাননীয় সরকার যিনি এখন আছেন তার কাছে একটাই দাবি, আমাদের আবুল সরকারকে যেন অতি তাড়াতাড়ি মুক্তি দেওয়া হয়।
আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
মিলে আমরা সবাই মিলে দাবি করব যে আমাদের মহারাজ আবুল সরকারের নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, নিঃশর্তে মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই। আমরা শুধু আবুল সরকারের মুক্তির দাবিতে মানববন্ধন করার জন্য আসছি। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন, প্রশাসনিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আবুল সরকারের নিঃশর্ত মুক্তির জন্য আমাদের এই মানববন্ধন। এখন আপনাদেরকে দু একটা কথা বলে শোনাবে মুক্তা সরকার। আসসালামু আলাইকুম সবাইকে।
সাধু বৈষ্ণব গুরু গোসাইর দেশ, সকল ধর্মের দেশ একটি বাংলাদেশ, সোনার দেশ। সেই দেশে আমরা সোনার খনি পেয়ে, সোনার মানুষ পেয়ে আমরা সকলেই ভাই ভাই হিসেবে বসবাস করে আসছি, ঠিক কিনা বলেন ভাইয়েরা? তার মধ্যে কিছু ব্যক্তিত্ব রয়েছে, তাদের নাম আমি বলতে চাই না, কারণ সুশীল সমাজের মুখ দিয়ে সে সমস্ত নাম বলা পাপ, এই জন্য সে সমস্ত নাম বলতে চাই না। যারা এই সমস্ত কাজকে এই সমস্ত কাজ করছে তাদের প্রতিবাদ, তীব্র প্রতিবাদ, নিন্দা আমি জানাই। জাতীয় সুফি জাগরণ পরিষদের পক্ষ থেকে জানাই, সকল বাউল শিল্পীদের পক্ষ থেকে জানাই, বাংলাদেশ সুশীল সমাজের পক্ষ থেকে জানাই, সাধারণ নাগরিকের পক্ষ থেকে জানাই, সকল পীর মাশায়েখ দরবার শরীফ, আশ্রম, খানকা শরীফ থেকে পক্ষ থেকে জানাই আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি। এবং মহারাজ আবুল সরকারের নিঃশর্তের মুক্তি আমরা চাই কিনা সবাই বলেন? আমরা মহারাজ আবুল সরকারের মুক্তি চাই, আমরা এই মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করতে চাই ইনশাল্লাহ। তো ধন্যবাদ সকলকে। তো আর
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
তাড়াতাড়ি আসলে হইব নাকি? আস্তে আস্তে
আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই,
আস্তে আস্তে হাঁটেন আপনি।
আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, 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 আবুল সরকারের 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 মুক্তি চাই।
এই গাড়ি চেক কর, এই গাড়ি চেক কর।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
এই একটু দূর হাঁটতে হবে। গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে গেছে।
মুক্তি চাই, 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 আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই।
মুক্তি চাই, এই আপনার চাপ আপনার
এই ক্যামেরা সামনে ব্যানারের সামনে সরেন।
মুক্তি চাই, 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 আবুল সরকারের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
আবুল সরকারের মুক্তি চাই,
সরকারের মুক্তি চাই, আবু সরকারের মুক্তি চাই।